আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনার সাথে খুব সুন্দর একটা মামির ম্যাচিং নিয়ে শেয়ার করবো। আশা করছি আপনার কাছে খুব ভালো লাগবে। কাজটা কমপ্লিট করার পর পার্সোনালি আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে এটা আমি ফোল্ড করা থেকে ভালোভাবে ওপেন করে নিচ্ছি আপনাদের দেখার এবং বোঝার সুবিধার জন্য। তো এটা হচ্ছে খুবই হালকা গোলাপির উপর আমি কাজটা করেছি। এখানে আমি টোটাল 5টা সুতা ইউজ করেছি। আর ফুলের জন্য হচ্ছে এখানে 3টা সুতা নিয়েছি, আর পাতার জন্য হচ্ছে 2টা। ফুলের জন্য হচ্ছে এখানে আমি রানী গোলাপি, হালকা গোলাপি এবং হচ্ছে ব্রাউন কালার যেটা সেটা দিয়েছি ফ্লাওয়ারের জন্য। আর পাতার জন্য হচ্ছে সিদ্ধ জলপাই আর কাঁচা জলপাই দুটো মিলিয়ে কিন্তু পাতার মধ্যে দিয়েছি। আর এখানে যে বর্ডার লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যার জন্য ড্রেসটা মেক করেছি উনি হচ্ছে ডিজাইনটা দিয়েছি। আর মিডল এবং নেক ডিজাইনটা হচ্ছে আমি আমার মতো করে অনেক আঁকাআঁকি করার পর চিন্তা ভাবনা করার পর হচ্ছে দিয়েছি। তো আসলে দেওয়ার পর কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে। আর হাতার মধ্যে হচ্ছে ড্রেসের যে নিচে বর্ডার লাইনটা আছে ওইটাই দিয়েছি হাতার মধ্যে simple করে। আর পুরো ড্রেসের পাখা জায়গাগুলো তো হচ্ছে রাউন্ড শেপ করে আমি ছোট ছোট পেন্সিল not দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি ড্রেসের সাথে যে দোপাট্টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে কিন্তু দোপাট্টার মধ্যে দুটো ফেব্রিক ইউজ করা হয়েছে, দুই কালার আর কি। মিডলে হচ্ছে গোলাপি কালার আর দুই পাশে হচ্ছে বাদামি কালার দিয়ে গোলাপির সাথে স্টিচ করে দেওয়া হয়েছে। ওড়নার দুই পাশে হচ্ছে ড্রেসের কাঁধের সাথে ম্যাচিং রেখে একটা ডিজাইন দিয়েছি ডিফারেন্ট করে আর কি হালকা। আর মাঝে হচ্ছে ইনামানো যে ফুলগুলো আছে সেগুলো দিয়েছি। আর পেন্সিল not দিয়েছি রাউন্ড শেপ করে পুরো ওড়নাতে। ওড়নার দুই পাশে ব্রাউন কালারের সাথে ম্যাচিং রেখে কিন্তু সালোয়ারটাও কিন্তু ব্রাউন কালার দেওয়া হয়েছে। যতটাই না ভেবেছিলাম ড্রেসটা সুন্দর হবে, কিন্তু কাজটা কমপ্লিট করার পর মনে হচ্ছে চিন্তা থেকে একটু বেশি সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে কি জানেন, যখন দেখা যায় একটা কাজ চিন্তা ভাবনা করতে করতে কাজ করি, তারপর হচ্ছে দেখা যায় কাজটা কমপ্লিট করার পর হচ্ছে চিন্তা ভাবনা একটু বেশি সুন্দর হয়েছে, তখন সত্যি অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে মায়ের সাথে যে মেয়ের ম্যাচিং ড্রেসটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। সেটাতে হচ্ছে আমি সেমভাবে কাজ করেছি, জাস্ট নেক ডিজাইনটা হালকা ডিফারেন্টভাবে করেছি। যেহেতু এটা একটা বেবি ড্রেস তাই আমি আর বেশি গর্জিয়াস করিনি। এখানে নেক ডিজাইনে হচ্ছে আমি গোলাপ দিয়ে করেছি, জামেনা গোলাপ। অ্যাকচুয়ালি এটাকে জামেনা গোলাপ আমি নিজেই নাম দিয়েছি, কারণ গোলাপটা পড়তে গেলে মানে অনেক প্রবলেম ফেস করতে হয়, সুতা মানে ঘন ঘন পেঁচিয়ে যায়, এই জন্য অ্যাকচুয়ালি আমি জামেনা গোলাপ দিয়েছি। আর নেক্সট ভিডিও কিন্তু আমার থাকছে এই গোলাপের উপর কীভাবে আমি নেক ডিজাইনটা করেছি সেটা, আর যে ড্রেসটা এমব্রয়ডারি করেছি সেটা কিন্তু ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন কীভাবে আমি এমব্রয়ডারিটা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।